ভূরুঙ্গামারীতে প্রথম আগমনে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন নবাগত জেলা প্রশাসক। MASAN TV-র বিশেষ প্রতিবেদন। কুড়িগ্রাম জেলার নবনিযুক্ত জেলা প্রশাসক ডিসি অন্নপূর্ণা দেবনাথ দায়িত্ব গ্রহণের পরই জেলার শিক্ষা খাতের অগ্রগতি ও চ্যালেঞ্জগুলো কাছ থেকে দেখার উদ্দেশ্যে সোমবার 24শে নভেম্বর সকালে তিনি প্রথম পরিদর্শন করেন ভূরুঙ্গামারী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সকাল 9:30টার দিকে বিদ্যালয় চত্বরে পৌঁছালে শিক্ষার্থীরা ফুলের শুভেচ্ছা ও করতালির মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। পরিদর্শনকালে ডিসি অন্নপূর্ণা দেবনাথ বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষে প্রবেশ করে পাঠদানের পরিবেশ, শিক্ষার্থীদের উপস্থিতি, নিয়মিততা, পাঠ্য বিষয় বুঝতে পারার সক্ষমতা এবং ক্লাসরুম ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করেন। তিনি শিক্ষার্থীদের সঙ্গে বিনিময়মূলক আলোচনায় অংশ নেন, তাদের ভবিষ্যৎ স্বপ্ন, শেখার আগ্রহ এবং ব্যক্তিগত লক্ষ্য সম্পর্কে জানতে চান। তাদের পড়ালেখা আরও মনোযোগী ও আনন্দমুখর করতে নানা উৎসাহব্যঞ্জক পরামর্শও দেন তিনি। একই সঙ্গে তিনি শিক্ষকদের পাঠদান পদ্ধতি, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, টিচিং মেটেরিয়াল ব্যবহার এবং শিক্ষার্থীবান্ধব পরিবেশ তৈরির বিষয়ে মতবিনিময় করেন। পাঠদানে আরও নতুনত্ব ও উদ্ভাবনী পদ্ধতি প্রয়োগের নির্দেশনা প্রদান করেন তিনি। সহশিক্ষা কার্যক্রম ও সাংস্কৃতিক পরিবেশনা। শ্রেণীকক্ষ পরিদর্শন শেষে জেলা প্রশাসক বিদ্যালয়ের সহশিক্ষা কার্যক্রম পর্যবেক্ষণ করেন। শিক্ষার্থীরা সঙ্গীত, নৃত্য ও কবিতা আবৃত্তির মাধ্যমে তাদের প্রতিভা উপস্থাপন করে। এসব পরিবেশনা উপভোগ করে ডিসি শিক্ষার্থীদের প্রশংসা করেন এবং সৃজনশীলতার বিকাশে আরও সুযোগ তৈরির পরামর্শ দেন। পরিদর্শনের সময় জেলা প্রশাসকের সঙ্গে ছিলেন ভূরুঙ্গামারী উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপ জন মিত্র, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আখতারুজ্জামান, ইউআরসি ইনস্ট্রাক্টর আতিকুর রহমান সহ স্থানীয় প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। তাদের উপস্থিতিতে পরিদর্শন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরলেন প্রধান শিক্ষক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল মাহমুদ বিদ্যালয়ের অবকাঠামো, উপকরণ ঘাটতি, শিক্ষক সংকট সহ নানা সমস্যার কথা জেলা প্রশাসকের কাছে তুলে ধরেন। ডিসি অন্নপূর্ণা দেবনাথ মনোযোগ দিয়ে এসব সমস্যা শুনেন এবং খুব দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা নেবার আশ্বাস দেন। তিনি বলেন, শিক্ষা খাতকে উন্নত করতে হলে বিদ্যালয় পর্যায়ে সমস্যাগুলো চিহ্নিত করা জরুরি। মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শেখার পরিবেশ আরও উন্নত করতে জেলা প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করবে।
স্থানীয়দের আশা, শিক্ষা খাতে নতুন পরিবর্তন আসবে। জেলা প্রশাসকের এ পরিদর্শনকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। শিক্ষক, অভিভাবক ও স্থানীয়রা মনে করছেন, তার আন্তরিক মনোযোগ ও প্রতিশ্রুতি এ বিদ্যালয় সহ পুরো উপজেলার শিক্ষার মানোন্নয়নে ইতিবাচক পরিবর্তন আনবে। শিক্ষার্থীরাও নতুন জেলা প্রশাসকের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে। তারা মনে করছে, জেলা প্রশাসনের বিশেষ দৃষ্টি তাদের বিদ্যালয়কে আরও সমৃদ্ধ করবে। আজিজুল।